এই গরমে যান বাঁচাতে মানুষ কি থেকে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না।
হ্যালো,
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
তো এই
গরম থেকে কিছুটা স্বস্তি পেতে আজকে মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
অনেকেই
হয়তো আছেন এই রেসিপিটি এখনও করেননি, তো আপনাদের সবার কাছে অনুরোধ আমার আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা মজাদার এই রেসিপিটি খুব সহজেই বাসায় বসে তৈরি করে নিতে পারবেন। বাজার থেকে তো আমরা কম বেশি সবাই আইসক্রিম কিনে খাই, আর এই গরমের মধ্যে ললি আইসক্রিমটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়, তাই না?
আর কেমন
হয় সেই ললি আইসক্রিমটাই যদি আপনি বাসায় বসে তৈরি করতে পারেন।
আর
আজকে ললি আইসক্রিমটা বানানোর জন্য আমি এখানে কাঁচা আম ব্যবহার করেছি, আর এই কাঁচা আম দিয়ে আমি ললিটা তৈরি করব। বাজারে তো হচ্ছে শুধুমাত্র ফ্লেভার দিয়ে ললি বানায়। তো দেখতে পাচ্ছেন আমি কাঁচা আমগুলোকে খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে চিকন করে কেটে নিয়েছি।
এখন
ফুটন্ত গরম পানিতে আমি আমগুলোকে খুবই ভালো করে সিদ্ধ করে নিব। ইতিমধ্যে আমার আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব।
আজ
আজকের এই ললি বানানোটা কিন্তু একদমই ইজি, মাত্র দুই তিনটা উপকরণ দিয়ে আপনি বাসায় বসে এরকম স্বাস্থ্যসম্মত ললি তৈরি করতে পারেন।
আর
এটা কিন্তু গরমে আপনাকে অনেক বেশি স্বস্তি দিবে, বিলিভ মি, আপনি একবার ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন।
সিদ্ধ
করা আম আর পানিটাকে আমি ব্লেন্ডারের জগে ঢেলে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ওয়ান থার্ড কাপ চিনি, ওয়ান টিস্পুন বিট লবণ আর অল্প একটু লবণ।
সুগার
আর লবণটা হচ্ছে আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন, এটা আসলে আমি বলে কই আপনাদেরকে বোঝাতে পারবো না।
সব
সবগুলো উপকরণ আমি ভালো মতো এখন ব্লেন্ডিং করে নিব। আমি জগটা লাগিয়ে নিলাম ভালো মতো, কারণ জগটা না লাগালে তো ব্লেন্ডারটা কোনোভাবেই চলবে না। এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা অনেকেই আছেন এই রেসিপিটি এখন পর্যন্ত করেন নাই, তো আপনারা কিন্তু চাইলে হচ্ছে এরকম ভিডিও দেখে বাসায় বসে বসে এরকম মজাদার ললি আইসক্রিমটা আপনার বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন।
এটা খুবই
খুবই স্বাস্থ্যসম্মত, বাজারের সব কিছুতেই কিন্তু অনেক বেশি ভেজাল থাকে, তাই না?
তো
দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার আমগুলোকে এভাবে ব্লেন্ডিং করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা স্ট্রেনারের সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এতে করে কিন্তু ললিটা অনেক বেশি স্মুথ হবে, দেখতেও সুন্দর লাগবে। আর এখন আমি অল্প একটু ফুড কালার দিয়ে দিই, আর এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, অথবা কেউ যদি চান একটু দেখতে সুন্দর লাগুক বা একটু সবুজ সবুজ লাগুক, সেক্ষেত্রে হচ্ছে আপনারা গ্রিন কালারের এই ফুড কালারটা ব্যবহার করতে পারেন।
দিচ্ছি।
ফুড কালারটা দিয়ে আমি মিক্সড করে নিলাম।
তো পারেন
আইসক্রিম বানানোর জন্য আমার কাছে আইসক্রিমের মোল্ড আছে, প্লাস্টিকের এই মোল্ডগুলো কিন্তু আপনারা যে কোনো শপেই পেয়ে যাবেন।
দাম
নিয়েছে মাত্র একশো টাকা। এই মোল্ডে কিন্তু খুব সুন্দর করে আইসক্রিম বানানো যায়, দেখতেও কিন্তু একদমই দোকানের আইসক্রিমের মতো লাগে।
এখন আমি
ব্লেন্ডিং করা লিকুইডটা একে একে সবগুলো মোল্ডে ঢেলে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম সেম দোকানের যে ললিগুলো থাকে সেই ললিগুলোর মতোই লাগছে, তাই না?
দেখলেন
তো কত সহজে আমি ললি আইসক্রিম তৈরি করে নিলাম। আর এখন হচ্ছে আমি স্টিকগুলো লাগিয়ে দিচ্ছি। অনেকেই আছেন লেবু দিয়ে ললি তৈরি করেন, তো এখন যেহেতু কাঁচা আমের সিজন, তাই আমি আজকে কাঁচা আম দিয়ে মজাদার এই ললিটা তৈরি করলাম।
আইসক্রিমের এই মোল্ডটাকে আমি ওভারনাইট ডিপ ফ্রিজে রেখেছি। আপনারা চাইলে মিনিমাম ছয় থেকে আট ঘন্টা রাখতে পারেন।
আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু কষ্ট করে একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন।
দেখলেন তো স্বাদের ললি বানিয়ে নিলাম কতটা সহজে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।